আইস বাদাম কেনার টাকা নাই, তার জন্য আমরা ঘরে থেকে বাদাম নিয়ে আইছি ভাই যে।
এটা কি ভিডিও করতেছেন আপনারা?
ইয়েস, এটা আমরা ছাইরা দিমু, পাবলিকরে দেখাই দিমু যে বাসায় থেকে বাদাম বাইজে নিয়ে আসে। এই যে এই লোকটি, ছোট একটি বাচ্চা। যে যে খাইবেন চলে আসুন ঝিলমিল
সুদলিং পং।
ইনস্ট্যান্ট।
আর আমার বউ দেখলে রাগ করবো না।
এই যে আমার বোর্ড ধরে ভিডিও করে না,
আমারে কি কয় জানুই?
কি কয়
আমারে কয় কয় আপনার ভিডিও বানাইন না।
না,
ভিডিও বানাইলে কি হয় আমি সেটাই বুঝি না।
হ্যাঁ বোর্ড ধরে
যদি মানুষকে বেনাদন দিবার পারি তাহলে ভিডিও বানাই তো আর অসুবিধা নাই।
না, হ্যাঁ ভিডিও চলবেই, বোর্ড ধরে আমরা ভিডিও করা ছাড়বো না।
আপনারা কি কইন? বউ আছে বাড়তে, ঢাকা শহরে তার বউ নাই, ভিডিও বানাবোই, সব দেখবার লাইক দিব, আর কি, আর কোনো কাম নাই।
এবারে তো বাদাম খাই
আপনারা কিন্তু কেউ বউরে ডরাইন না,
না,
গলার ভিতরে লেগে
বোর কথা শুনলে কে বাকে বাদানি করে,
আমার পরে ভিতরে বলক মেরাও দেবা,
আমার তো আত্মা থাকে না।
আবার দি চুলা আনছে বাহ।